মানুষের কোনো পরিচয় ছোট নয়, সবার পরিচয় একটাই, সে হলো মানুষ।
বাংলা সিনেমার অ্যাকশন হিরো, এক কিংবদন্তি, যিনি ছিলেন একাধারে নায়ক, প্রযোজক ও পরিচালক। তিনি নায়ক জসিম। তার জীবন কাহিনী আজও মানুষের মনে অনুপ্রেরণা যোগায়। আসুন কিংবদন্তি এই মানুষটির জীবনের গল্প শুনি। নায়ক জসিমের জন্ম 1950 সালের 14 আগস্ট ঢাকার কেরানীগঞ্জের সাজনকান্দা গ্রামে। তার পুরো নাম মোহাম্মদ জসিম উদ্দিন। শৈশব থেকে তিনি ছিলেন সাহসী, নেতৃত্বগুণে ভরপুর আর খেলাধুলায় দক্ষ। স্কুল জীবনে পড়াশোনার পাশাপাশি মার্শাল আর্টে আগ্রহী ছিলেন। ছোটবেলা থেকে শারীরিক কসরতে পারদর্শিতা তার সিনেমা জীবনে বড় হাতিয়ার হয়ে ওঠে। মুক্তিযুদ্ধ ও দেশপ্রেম। নায়ক জসিম কেবল রূপালী পর্দায় নায়ক ছিলেন না, বাস্তব জীবনেও ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশ নেন। 2 নং সেক্টরের হয়ে সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করেন। তার এই বীরত্বের কাহিনী তার জীবনের সবচেয়ে গর্বের অধ্যায়। মুক্তিযোদ্ধা হিসেবে তার অবদান মানুষ কখনো ভুলবে না। যুদ্ধ শেষে দেশে ফিরে জসিম যোগ দেন সিনেমায়। 1972 সালে মুক্তিপ্রাপ্ত দুই ভাই সিনেমায় প্রথম অভিনয়ের সুযোগ পান। তারপর থেকে আর পিছে ফিরে তাকাতে হয়নি। তার লড়াইয়ের দক্ষতা, অ্যাকশন স্টাইল এবং শক্তিশালী সংলাপের কারণে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের অ্যাকশন ফিল্মের প্রথম সুপারস্টার। 1970-80 দশকে জসিম ছিলেন অ্যাকশন হিরোর অপর নাম। দুই ভাই, রংবাজ, দুস্ত দুশমন, বাদ দে, লালু মিয়া, মরণ রেখা এমন অসংখ্য হিট সিনেমা উপহার দেন তিনি। বাংলাদেশের সিনেমায় নায়ক জসিম সেই সময়ে যে আধুনিক অ্যাকশন ধারা প্রবর্তন করেছিলেন, সেটি আজও মানুষ স্মরণ করে। তিনি প্রায় 200টিরও বেশি সিনেমায় অভিনয় করেন। অনেক নতুন নায়িকা নায়ককে সুযোগ দিয়েছেন, পরিচালনাও করেছেন কিছু সিনেমা। নায়ক জসিমের ব্যক্তি জীবনও বেশ আলোচিত ছিল। প্রথমে তিনি কবরী সারোয়ারকে বিয়ে করেন, পরে নায়িকা নাসরিনকে বিয়ে করেন। তার 3 সন্তান রয়েছে। তিনি ছিলেন পরিবার প্রেমী, দায়িত্বশীল এবং পরিশ্রমী একজন মানুষ, যা তার সহকর্মীরা বারবার স্বীকার করেছেন। নায়ক জসিম শুধু অভিনেতাই ছিলেন না, তিনি নিজে প্রযোজনা প্রতিষ্ঠা করে কিছু চলচ্চিত্র প্রযোজনাও করেছেন। নিজের স্টান্ট টিম তৈরি করেছিলেন, যাতে বাংলাদেশে অ্যাকশন ধারার সিনেমা আরও সমৃদ্ধ হয়। শেষ জীবন ও মৃত্যু। দীর্ঘদিন সিনেমা জগৎ দাপটের সাথে চালানোর পর তিনি অসুস্থ হয়ে পড়েন। 1998 সালে তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয় এবং 2000 সালের 8 অক্টোবর মাত্র 50 বছর বয়সে তিনি মারা যান। তার মৃত্যুতে পুরো সিনেমা জগৎ শোকাহত হয়ে পড়েছিল। তাকে কেরানীগঞ্জের পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। নায়ক জসিম চিরকাল মানুষের মনে বেঁচে আছেন। বাংলাদেশি সিনেমায় অ্যাকশন হিরোর যে জায়গা তিনি তৈরি করেছিলেন তা আজও অনন্য। তার দেশপ্রেম, সাহসিকতা, ন্যায়নিষ্ঠা আর সিনেমার প্রতি ভালোবাসা তাকে বাঙালির হৃদয়ে কিংবদন্তি করে রেখেছে। বন্ধুরা, এই ছিল বাংলা সিনেমার অ্যাকশন কিং, মুক্তিযোদ্ধা, কিংবদন্তি নায়ক জসিমের জীবনের গল্প। আপনারা যদি এই ভিডিওটি ভালোবাসেন অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো কিংবদন্তির গল্প নিয়ে। ধন্যবাদ।